ফিস ওলে ফ্রাই। ফিশ ফ্রাই যেভাবে করেন, ফিশগুলো কাটা ছেড়ে চিকন চিকন করে কেটে নেবেন। সুন্দর করে কেটে নিয়ে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ি, সামান্য একটু লবণ, খুবই কম দেবেন লবণ। বাটারফ্লাই করাবো আর ভিতরে লবণ দেওয়া হবে, কিংবা একটু ফিশ সস দিতে পারেন। তারপর একটু মাস্টার্ড সস মানে সর্ষে বাটা দিয়ে এগুলো সুন্দর করে একটু মাখায় রেখে দেবেন, সুন্দর করে ফ্রাই করে দেবেন। বাটারফ্লাইয়ের ভিতরে আমি ভেজে দিয়েছি, যেমন টেম্পুরা মিক্স পাওয়া যায়, কিংবা আপনারা ময়দা, একটু কর্নফ্লাওয়ার, একটু বেকিং পাউডার, লবণ দিয়ে মাখাইয়া আপনারা এটা করতে পারেন। আমি বেক ইয়ার ভিতরে টেম্পুরা মিক্সের ভিতরে দিয়ে এই যে ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নেবেন। ব্যাস, আমার এই যে ভাজা হয়ে গেছে। সুন্দর করে ভেজে নিতে হবে, করকরা হবে একদম, ভিতরে মাছটা একদম সফট থাকবে, বেগুনের মতো সুন্দর হবে। আর বেসন দেওয়া যাবে না, বেসন দিয়ে আপনারা চাইলে ভাজতে পারেন, কিন্তু ময়দাটা দিয়ে ভাজলেই করে মাছটা খাইতে সুস্বাদু, দেখতেও যেমন সুন্দর খাইতেও এমন সুন্দর হবে।